কিয়ামতের ময়দানে সেই ব্যক্তি সফল যাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতের মধ্যে নিয়ে যাওয়া হবে। সম্মানিত হাজিরিন, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, যে দোয়াটা আমরা সব সময় পড়ি কিন্তু অর্থ বুঝি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিখিয়ে দিলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দেয়া হচ্ছে সুন্নাত, আর সালামের জবাব দেয়া হচ্ছে কি ওয়াজিব। এজন্য সালামদাতা যিনি সালাম দেবে, যেভাবে সালাম দিবে, যদি উচ্চ স্বরে সালাম দেয় তাহলে সালামের জবাবটাও কি হবে? উচ্চ স্বরেই দিতে হবে। আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب রহিম। সাদাকাল্লাহুল আযীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলেই উচ্চ স্বরে দরুদ ইব্রাহিম পাঠ করি, সকলে বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত হাজিরিন, আমরা সর্বপ্রথম শুকরিয়া আদায় করি সেই মহান রবের প্রতি, যে মহান রব আজকে আমাদেরকে এই মহতি জলসায় বসার জন্য তৌফিক এনায়েত করেছেন। এজন্য সকলে উচ্চ স্বরে বলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর আওয়াজটা আর উচ্চ স্বরে দিতে হবে, কারণ আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদের রব, এবং তার প্রশংসা করতে কোনো কৃপণতা করা যাবে। এজন্য উচ্চ স্বরে বলে আলহামদুলিল্লাহ। দরুদ পেশ করি সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নেতা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া কুদওয়াতুনা হযরত মুহাম্মদ, সকলে উচ্চ স্বরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, গুনাহ থেকে বাঁচার জন্য যে আমলগুলো আমাদের করা প্রয়োজন এ বিষয় নিয়ে সামান্য কিছু সময় আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা দৈনন্দিন জীবনে অসংখ্য গুনাহ করতেছি, করতেছি না? উঠতে বসতে চলতে ফিরতে খাইতে সব সময় আমরা গুনার মধ্যে কি লিপ্ত আছি। এজন্য গুনাহ থেকে বাঁচার জন্য আমাদেরকে কিছু আমল জেনে নেওয়ার প্রয়োজন আছে না? সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত এবং জাহান্নাম তৈরি করে রেখেছেন। যারা দুনিয়ার মধ্যে নেক আমল করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে উপহার স্বরূপ তাদেরকে দিয়ে দেবে জান্নাত। আর যারা দুনিয়ার মধ্যে গুনাহের কাজ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাহান্নামের মধ্যে তাদেরকেই নিক্ষেপ করবে যারা দুনিয়ার জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইন মেনে চলবে না, যারা দুনিয়ার জীবনে আল্লাহর আদেশ নিষেধ মেনে চলবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কোথায় দিবেন? কোথায় দিবেন?
জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। এজন্য যদি জাহান্নাম থেকে বাঁচতে চাই, আমাদেরকে যে আমলগুলো করতে হবে সে আমলগুলো হচ্ছে এক নাম্বার আমল, আমাদেরকে বেশি বেশি তাওবা করতে হবে। কি করতে হবে? বেশি বেশি আমাদেরকে তাওবা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে তৈরি করার পর সেই জাহান্নামের আগুনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন হাজার বছর জ্বালিয়েছেন। কয় হাজার বছর? তিন হাজার বছর জ্বালিয়েছেন। প্রথম যখন এক হাজার বছর জ্বালালেন, সে এক হাজার বছর জ্বালানোর পর সে আগুনের রং লাল বর্ণ ধারণ করেছেন। আবার যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুনকে আবার এক হাজার বছর যখন জ্বালালেন, সে আগুনের রং সাদা বর্ণ ধারণ করেছেন। আবার যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আগুনকে আবার এক হাজার বছর যখন জ্বালালেন, তখন সেই আগুনের বর্ণ রং ধারণ করেছে কালো। কোন রং ধারণ করেছে? কালো রং ধারণ করেছে। দুনিয়ার মধ্যে মোমবাতির আলো যদি কোনো অন্ধকার জায়গায় জ্বালিয়ে দেওয়া হয়, সেই জায়গাটা পুরো জায়গাটা আলোকিত হয়ে যায়। কিন্তু জাহান্নামের আগুন যেখানে জ্বালিয়ে দেওয়া হবে, হাদিসের মধ্যে পাওয়া যায় জাহান্নামের আগুন সূর্যের আলোর মধ্যে যদি জ্বালিয়ে দেওয়া হয়, সেই জায়গাটা পুরো জায়গাটা অন্ধকার কালো কুচ্ছিত হয়ে যাবে। কি হয়ে যাবে? কালো কুচ্ছিত হয়ে যাবে। তাহলে জাহান্নামের আগুন ভয়ঙ্কর হবে। সম্মানিত হাজিরিন, যখন একটা কাঠ শুকনা থাকে, সেই শুকনা কাঠ যখন পুরানো হয়, সেই শুকনা কাঠের কোন রং বর্ণ ধারণ করে বলেন তো? কালো রং। তাহলে জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না। জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমাদেরকে যে আমলটা করতে হবে, আমাদেরকে বেশি বেশি তাওবা করতে হবে। কি করতে হবে? তাওবা করতে হবে। সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিষ্পাপ ছিলেন না পাপী ছিলেন? তিনি নিষ্পাপ ছিলেন। তিনি নিষ্পাপ থাকা সত্ত্বেও তিনি এক হাজারের ঊর্ধ্বে তিনি তাওবা করতেন। আমরা তো গুনাহগার, আমরা তো পাপী, পাপীর ঘরের পাপী, কিন্তু আমরা দৈনিক একবারও আমরা তাওবা করতে চাই না। ঠিক কিনা? আমরা একবারও দৈনিক তাওবা করি? সম্মানিত হাজিরিন, এজন্য আমরা যদি আমাদের গুনাহ থেকে বাঁচতে চাই, তাহলে আমাদেরকে দৈনিক একশো বার হলেও আমাদেরকে তাওবা করতে হবে। কি করতে হবে? তাওবা করতে হবে। বেশি বেশি যে তাওবা করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, যে ব্যক্তি দৈনিক তাওবা করে সে হচ্ছে ওই ব্যক্তির ন্যায় যে হচ্ছে নিষ্পাপ, যার কোনো গুনাহ থাকতে পারে না, সে তার মতো যে তাওবা করে দৈনিক একশো বারের ঊর্ধ্বে। কে বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে দৈনিক বেশি বেশি তাওবা করে সে কি হয়ে যায়? নিষ্পাপ হয়ে যায়। তাহলে আমরা নিষ্পাপ হতে চাই না? এজন্য কি করতে হবে? বেশি বেশি আমাদেরকে তাওবা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি তাওবা করার তৌফিক এনায়েত করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।
সম্মানিত হাজিরিন, কিয়ামতের ময়দানে সেই ব্যক্তি সফল যাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতের মধ্যে নিয়ে যাওয়া হবে। সম্মানিত হাজিরিন, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, যে দোয়াটা আমরা সব সময় পড়ি কিন্তু অর্থ বুঝি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিখিয়ে দিলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সম্মানিত হাজিরিন, একবার আমার সঙ্গে পড়তে পারবেন? সকলেই বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার মধ্যে শিখিয়ে দিলেন, ও বান্দা তুমি আমার কাছে দোয়া করো, রব্বানা, ও আমার প্রভু, হে আমার প্রতিপালক, আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার মধ্যে যত কল্যাণ আছে সেই কল্যাণগুলো আপনি আমাদেরকে দান করুন। কে শিখিয়ে দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বলেন তো দুনিয়ার কল্যাণ কি কি? দুনিয়ার কল্যাণ বলতে আমরা যা বুঝি সেটা হচ্ছে দুনিয়ার মধ্যে একটা ভালো চাকরি, তাই না? সুন্দরী বউ, বাড়ি, গাড়ি, কিছু চাহিদা না চাইতেই যেন আমার চাহিদাগুলো পূরণ হয়ে যায়, সুন্দরভাবে যেন আমার জীবন কেটে যায়, অসুস্থতায় যেন পড়তে না হয়, এটাই তো দুনিয়ার কল্যাণ, তাই নয়? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়ে নিয়েছেন, ও বান্দা তোমরা দুনিয়ার মধ্যে দোয়া করো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, তোমরা দুনিয়ার কল্যাণ আমার কাছে চেয়ে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আরো তোমরা দোয়া করো, অফিল আখিরাতি হাসানা, আখিরাতের কল্যাণও তোমরা আমার কাছে কামনা করো। আখিরাতের কল্যাণ যদি তোমরা কামনা করতে পারো তাহলে তোমাদেরকে কল্যাণ দেওয়ার মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কল্যাণ দিয়ে দিবেন। তাহলে এই দোয়া আমরা সবাই নামাজের মধ্যে পড়ি না? নামাজ শেষে আমরা হাত তুলে দোয়া করি, কিন্তু এই অর্থ বোঝার চেষ্টা করি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আমাদেরকে দুনিয়ার কল্যাণ দিয়ে দাও। ওয়াফিল আখিরাতি হাসানা, আখিরাতের কল্যাণও আপনি আমাদেরকে দান করে দিন। আখিরাতের কল্যাণ কি? জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের মধ্যে যাওয়া, এটাই তো আখিরাতের কল্যাণ, তাই নয়? আখিরাতের কল্যাণ কি? যে আমাদের যেন বিনা হিসাবে যেন আমরা জান্নাতে চলে যেতে পারি, এটাই তো আখিরাতের কল্যাণ, তাই নয়? যেন আমাদের হিসাব না নেওয়া হয়, এজন্য আল্লাহ দুনিয়াতেই দোয়া শিখিয়ে দিয়েছেন, অফিল আখিরাতি হাসানাত, বান্দা তোমরা দুনিয়ার মধ্যেই দোয়া করো, অফিল আখিরাতি হাসানা, আমাদেরকে আখিরাতের কল্যাণও দান করে দিন। সকলেই বলে সুবহানাল্লাহ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমাদের জন্য যে জাহান্নাম তৈরি করে রেখেছি সেই জাহান্নাম থেকে তোমরা মাপ চাইবে না? জাহান্নাম থেকে মুক্তি চাওয়ার দরকার আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে দোয়া শিখিয়ে দিলেন, ওয়াকিনা আযাবান নার, ওয়াকিনা আযাবান নার, আমাদেরকে জাহান্নামের আযাব থেকে মাফ করে দিন, জাহান্নামের আযাব আমাদেরকে দিয়েন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকে যতটুকু আলোচনা আমার এলেম থেকে যতটুকু আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করলাম, সর্বপ্রথম যেন আমি আমল করতে পারি, তারপরে আপনাদেরকে আমল করার তৌফিক এনায়েত করে সকল বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে জাহান্নামের আযাব থেকে পরিত্রাণ দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।